শত শত পরস্পর বিরোধী বক্তব্য দেখাতে পারবো। আমি তা করতে চাই না। আমি জানি তা আমি তুলনামূলক ধর্মের একজন ছাত্র, তাই আমি যা বলি, এই বর্তমান বাইবেল 100% ঈশ্বরের বাণী নয়। এটা একটা মিশ্রণ। এতে ঈশ্বরের বাণী আছে, এতে নবীদের বাণী আছে, এতে ঐতিহাসিকদের বাণী আছে, এমনকি পর্নোগ্রাফিও আছে। আমি এটা বলতে দুঃখিত যে এতে অশ্লীল জিনিসও আছে। তাই তুলনামূলক ধর্মের ছাত্র হিসেবে আমি এখানে বাইবেলের সমালোচনা করতে আসিনি, আমি সাধারণ বিষয়গুলোর কথা বলছি। আসুন আমরা সাধারণ শর্তে আসি। যদি আমি সমালোচনা করার চেষ্টা করি তাহলে সেটা শত্রুতা বয়ে আনবে। বাইবেলের এমন কিছু অনুচ্ছেদ আছে যা আমি আপনাকে পড়ে শোনাতে পারবো না, এমনকি যদি আপনি আমাকে $1 মিলিয়ন দেন তবুও পারবো না। আপনি যদি আমাকে 1 মিলিয়ন মার্কিন ডলার দেন এবং বলেন দর্শকদের সামনে অনুচ্ছেদটা পড়ুন, আমি পারবো না, কারণ আমার ধর্ম দর্শকদের সামনে অশ্লীল জিনিস পড়ার অনুমতি দেয় না। এখন আপনি বুঝতে পারছেন। কিন্তু আমি এখানে বাইবেলকে ছোট করতে আসিনি, আমি সাধারণ বিষয়গুলোর কথা বলছি। হিন্দু ধর্মগ্রন্থের ক্ষেত্রেও একই কথা। কোরআনের ক্ষেত্রে কোরআনের ভাষা এতটাই মহিমান্বিত যে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় এটা পড়তে পারেন। আপনি আপনার স্ত্রীকে পড়ে শোনাতে পারেন, আপনার সন্তানদের শোনাতে পারেন, আপনার বাবাকে শোনাতে পারেন। কিন্তু বাইবেলের কিছু নির্দিষ্ট অনুচ্ছেদ আমি পারি না।